নিরামিষ দিনে আমার ছেলে নিরামিষ খেতে পারে না, তাই কলেজ থেকে এসে সে কোনো কিছু খাবে না। তাই জন্যই হঠাৎ করে মনে পড়লো এই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি, এতে আমার টিফিনটাও হয়ে যাবে, বিকেলের জলখাবারটা। দেখুন দেখতে কত ভালো লাগছে। লঙ্কা, ধনেপাতা, টমেটো সব একসাথে, গাজর সব কিছু রয়েছে এখানে। আজ আমি এইভাবে প্রত্যেকটা ধোসা বানালাম রুটির আকারে, চাল এবং বিউলির ডাল দিয়ে। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, তাহলে রাখছি।